আজকে আমি যেই টপিকে কথা বলতে চাই, এটা আমার কাছে মনে হয়েছে যে আমরা মেয়েরা এই ব্যাপারটাতে এতটা সচেতন না। যারা শিক্ষিত আছি, শিক্ষিত নারীরাও এই ব্যাপারটাতে অনেকটাই উদাসীন এবং অনেক ক্ষেত্রে আমরা এই বিষয়টা সম্পর্কে এতটা জানিও না। আমি আমাকে দিয়েই বলতে পারি, আমি একজন গণমাধ্যম কর্মী, তারপরও কিন্তু আমি এই বিষয়টা সম্পর্কে এত বেশি জানতাম না। সেটা হচ্ছে, আপনি যখন ফ্যামিলি প্ল্যান করছেন, অর্থাৎ বিয়ের পর যখন থেকে একটা মেয়ে ফ্যামিলি প্ল্যান করে, সন্তান নেয়ার জন্য চিন্তা করে, সেই সময় থেকে, তার আগে থেকেই ফলিক অ্যাসিড এটা যে কতটা গুরুত্বপূর্ণ বা এটা যে আমাদের নারীদের জন্য কতটা দরকার, এই ব্যাপারটা সম্পর্কে আসলে আমরা অনেকেই হয়তোবা জানিই না। আমি এটা বলতে পারি, অনেক শিক্ষিত মেয়েরাও হয়তোবা এটা সম্পর্কে খুব বেশি জানে না, কারণ আমাদেরকে আসলে জানানোই হয় না। আমরা যখন কনসিভ করে কেউ, যখন গর্ভবতী হয়, তখন ডাক্তারের কাছে যাওয়ার পরে পরবর্তীতে ডাক্তার যখন প্রেসক্রাইব করে যে ফলিক অ্যাসিড খেতে হবে, আয়রন খেতে হবে, ক্যালসিয়াম খেতে হবে, তখনই শুধুমাত্র দেখা যায় এই সম্পর্কে আমরা জানি বা এই সম্পর্কে আমরা সচেতনতা তৈরি হয়। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা আসলে জনসচেতনতার একটা জনসচেতনতার একটা পর্যায়। এটা নিয়ে আমাদের কাজ করা উচিত। এটা নিয়ে আমাদের যারা এনজিও গুলো আছে, আমাদের যারা স্বাস্থ্যসেবা খাত আছে, সরকারি বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবা যেখান থেকে দেয়া হয়, সেই জায়গাগুলো থেকে এই ব্যাপারটাতে সচেতনতা তৈরি করা উচিত। এবং সচেতনতা এভাবেই তৈরি করা উচিত যে একটা নারী বিয়ের পর থেকে যখনই সে পরিবার পরিকল্পনায় যাচ্ছে, তখন থেকেই এই যে ফলিক অ্যাসিডের গুরুত্ব, এই নিউট্রিশন যে কতটা দরকার, সে সম্পর্কে সচেতনতা তৈরি করতে হবে। আমি একটু ছোট করে যদি বলি, ফলিক অ্যাসিড এমন একটা ভাইটামিন যেটা আসলে আপনার সন্তানকে একদম শুরু থেকে তার যে ডেভেলপমেন্ট, আপনার ভিতরে একটু একটু করে বড় হচ্ছে আপনার সন্তান, এই প্রত্যেকটা স্টেপে এই ফলিক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ। ব্রেইন ডেভেলপমেন্টে আমরা অনেক সময় দেখি আসলে গ্রামে গঞ্জে যেটা হয় যে এই সচেতনতার অভাবে অনেক সময় বিকলাঙ্গ সন্তান জন্ম নিচ্ছে, সন্তানের বিভিন্ন ধরনের জন্মগত ত্রুটি হচ্ছে, এবং পাশাপাশি অনেক সময় এই যে গর্ভপাতের মতো ঘটনা ঘটছে। এই সব কিছুর সমাধান কিন্তু অনেকটাই চলে আসে এই ফলিক অ্যাসিড গ্রহণের মাধ্যমে। অথচ দেখেন আমরা এই সম্পর্কে কিন্তু খুবই কম জানি। আমি যখন নিজে কনসিভ করেছি, আমার যখন আমি যখন ডাক্তারের কাছে গেছি তখনই আমি এটার সম্পর্কে, এটা যে এতটা গুরুত্বপূর্ণ একটা উপাদান শরীরের জন্য, এটা আমি জানতে পেরেছি। তার আগ পর্যন্ত আমি জানতামই না। সেক্ষেত্রে গ্রামে গঞ্জে তো নিশ্চয়ই এটা সম্পর্কে মানুষ আরও বেশি উদাসীন, বিশেষ করে নারীরা এটা সম্পর্কে হয়তো বা জানেই না। তারা হয়তো বা অনেক দেরিতে ফলিক অ্যাসিড গ্রহণ করছে, অথবা হয়তোবা পুরো প্রেগন্যান্সি টাইমে এসে হয়তোবা ফলিক অ্যাসিড নিচ্ছেই না। তো আমার কাছে মনে হয় যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একটা সুস্থ সন্তান জন্ম দেয়া, এই ব্যাপারগুলো খুব গুরুত্বপূর্ণ। সেই সাথে খুব গুরুত্বপূর্ণ এক্ষেত্রে যে সুস্থ সন্তান জন্ম দেওয়ার জন্য আসলে আমাদের কি করতে হবে। অবশ্যই গর্ভবতী মাকে প্রচুর পরিমাণে নিউট্রিশন নিতে হবে, অর্থাৎ যে শরীরের যেই উপাদানগুলা খুব দরকার সন্তান জন্মদানে, পাশাপাশি আয়রন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিডের পাশাপাশি আয়রন, ক্যালসিয়াম, এ ধরনের বিভিন্ন ভাইটামিনস আছে যেগুলো আসলে খুব দরকার শরীরের জন্য, সেই ভাইটামিনসগুলো অবশ্যই নিতে হবে। কারণ মা সুস্থ না থাকলে কখনো সন্তান সুস্থ হবে না। মার সুস্থতাও খুব জরুরি। তো আমার মনে হয় যে আমরা গণমাধ্যম কর্মী যারা আছি, যারা আমরা স্বাস্থ্যসেবা খাত নিয়ে কাজ করছি, যারা সমাজের কল্যাণমূলক বিভিন্ন ধরনের সামাজিক কল্যাণমূলক বিভিন্ন ধরনের কাজ করছি, সবারই উচিত এই ব্যাপারটাতে একটা জনসচেতনতা তৈরি করা, মানুষের মধ্যে এই ব্যাপারটা নিয়ে মানুষকে সচেতন করা, মানুষের মধ্যে নলেজ তৈরি করা যে আসলে যখন একটা মেয়ে সন্তান জন্ম দিতে যায় বা সন্তান গ্রহণের পরিকল্পনা নেয়, তখন তার শরীরের পুষ্টি উপাদান হিসেবে ফলিক অ্যাসিড খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় আমার এই ভিডিওটা অনেকেই দেখবে, তাদের মধ্যেও হয়তোবা সচেতনতা তৈরি হবে, এবং যারা দেখবে, যারা এটা সম্পর্কে জানবে, তারা আরও অনেককে জানাতে পারবে। এইভাবেই আসলে এই ইনফরমেশনটা, এই তথ্যটা অনেকের কাছে ছড়িয়ে পড়বে। বিশেষ করে আমি চাই গ্রামে গঞ্জে যারা আছে, গ্রামে গঞ্জে কিন্তু সরকারি স্বাস্থ্যসেবা রয়েছে, সেই জায়গাগুলোতেও কিন্তু নারীদেরকে এই সম্পর্কে আরো অনেক বেশি সচেতন করতে হবে। পাশাপাশি আরেকটা জিনিস, আরেকটা জনসচেতনতা তৈরি করতে হবে, সেটা হচ্ছে যে একটা সুস্থ সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে আসলে শুধুমাত্র গর্ভবতী মা না, পুরো পরিবারকেই সাপোর্ট দিতে হবে, পুরো পরিবারকেই সেখানে একটা সাপোর্ট দিতে হবে, পুরো পরিবারকেই সেখানে বুঝতে হবে যে আসলে মা এবং সন্তান দুইজনের সুস্থতাই খুবই জরুরি। তো এই ভিডিওটা যদি দেখেন, যদি কারো কাজে আসে আসলে, তাহলেই আমার এই বার্তাটা দেয়াটা সফল হবে। ভালো থাকবেন সবাই, আজকের মতো পর্যন্ত।